তৃণমূল কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগে খেজুরিতে বিজেপি কর্মীদের গ্রেফতারির প্রতিবাদে শুক্রবার সেখানে মিছিল ও জনসভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা থেকেই মুখ্যমন্ত্রীর আহত হওয়ার ঘটনাকে হাতিয়ার করে তৃণমূলকে কটাক্ষ করলেন তিনি। এদিন শুভেন্দুর সভায় ব্যাপক জনসমাগম হয়। সেখান থেকে পুলিশকেও হুঁশিয়ারি দেন তিনি। এদিন মুখ্যমন্ত্রীর অসুস্থতা নিয়ে শুভেন্দুবাবু বলেন, তৃণমূলের আর বেশি দিন রাজনৈতিক আয়ু নেই। বাজার খুব খারাপ। মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে ওপর থেকে, নীচ অবধি পড়া শুরু হয়ে যাবে। পূর্ব মেদিনীপুরের পুলিশ আধিকারিকদের হুঁশিয়ারি দিয়ে শুভেন্দুবাবু বলেন, এই পুলিশ আধিকারিকদের নাম ল্যাপটপে লিখে রেখেছি। এরা যেন মনে রাখে বিজেপির জমানায় এদের কুড়ি বছর চাকরি করতে হবে। পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপারকে আক্রমণ করে বলেন, ওটা একটা মিচকে শয়তান, নিজে ক্যামেরার সামনে আসে না, ভাইপো ওর সঙ্গে কথা বলে না, ও চলে ভাইপোর আত্মসহায়কের নির্দেশে। সম্প্রতি খেজুরিতে তৃণমূল কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। সেই ঘটনায় দুইজন দলীয় কর্মীকে বহিষ্কার করে বিজেপি।